আমরা ষোলো বছর খাই নাই।
সেই গণঅভ্যুত্থানের পরেও পাঁচশোর মতো মানুষ নিহত হয়েছে। ক্রাশের রাজত্ব এখনো দেখা যায়।
বর্তমান যে দেশের পরিস্থিতি, বর্তমান আপনারা ছাত্র জনতা আন্দোলন করে নতুন সরকার নিয়ে আসছেন, এই পরিস্থিতি এই পরিস্থিতিতে আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই পরিস্থিতিতে আমরা ভালো আছি, কিন্তু কিছু কিছু মহল বর্তমান পরিস্থিতিতে খুব উশৃঙ্খল সৃষ্টি করছে। আমরা চাচ্ছি যে আমরা বর্তমান সরকারের প্রতি এর সুষ্ঠু একটা পরিস্থিতি বাস্তবায়ন করার জন্য চাচ্ছি, যাতে করে গুম
মানে কিছু কিছু মহল বলছেন, মানে কি মহল কি করছে যদি একটু বলেন।
কি মহল মানে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে ক্যাম্পাসে ক্রাশের রাজত্ব এখনো দেখা যায় অনেক অনেক জায়গায় বহাল আছে। আবার দেখা আমাদের এখানে কেন্দ্রীয় সম্মেলনে বললেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে আমরা যে একটা যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরেও পাঁচশোর মতো মানুষ নিহত হয়েছে।
গণ অভ্যন্তর যে গণ অভ্যন্তরণ হয়েছে বা গণ আন্দোলন হয়েছে, এই আন্দোলনের পরেও পাঁচশোর মতো মানুষ নিহ মানে নিহত হয়েছে, এটা কেন?
এটা কেন আমরা এই দাবি এই দাবি চাই, আমি আমরা চাই যাতে করে এই এইটা যেন বন্ধ করা হয়।
আচ্ছা, এই যে গণ আন্দোলনের পরে আমরা আপনারা বললেন, একজন আপনার সহকারী বললেন যে গণ আন্দোলনের পরে পাঁচশো জন নিহত হয়েছে, এটা কি বিষয়ে নিহত হয়েছে বলে মনে করেন?
আমি আমি আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শুরু করছি। আপনার প্রশ্নের উত্তরে আমরা একটাই বলতে চাই, আমরা দেশ স্বাধীন করেছিলাম একাত্তরে, এরপরে ধারাবাহিকতায় আমরা এই দেশে কখনোই একটা মানে জনমানুষের একদম মানে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সর্বনিম্ন শ্রেণীর মানুষ হচ্ছে যদি আপনি বলেন সুইপার, আমরা সেই মানুষের কিন্তু সবার জন্য একটা নেতা চাইছিলাম যে সকল মানুষের একটা নেতৃ নেতৃবৃন্দ তৈরি হবে যারা দেশ, মানবতা, ইসলাম নিয়ে কাজ করবে, কিন্তু আমরা এখন পর্যন্ত এটা পাইনি। এই পরিপ্রেক্ষিতে দেশের তিপ্পান্ন বছর স্বাধীনতার ইতিহাসে এরকম শাসক কিন্তু কেউ আসেনি। এখন আমরা দীর্ঘ দুই হাজার নয় থেকে শুরু করে দীর্ঘ এই চব্বিশ পর্যন্ত আমরা আমি ফ্যাসিস্ট সরকারকে দেখেছি। এই সরকারকে আমরা মোকাবেলা মানে প্রতিহত করছি এই চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনে। কিন্তু আমরা চেয়েছিলাম যে এই আন্দোলনের সুফল ধান কাটার মৌসুমে যখন ধান মানুষ লাগায়, এরপর একটা তিন মাস চার মাস পিরিয়ড যাওয়ার পরে এই সময়টা একটা সুফল মানুষ ঘরে তোলে। কিন্তু এখন আমাদের সময় আসছে সেই সুফল ঘরে তোলার জন্য। কিন্তু আমরা দেখছি যারা এই স্বাধীনতার বিপক্ষে ছিল, যেমন আওয়ামী সরকারকে যারা পৃষ্ঠপোষকতা দিয়ে রাখতে চেয়েছিল কিংবা তাদের দোসর যারা ছিল, এরাই চাচ্ছে যে আমাদের এই ফ্যাসিস্ট একটা সরকার চলে গেছে, কিন্তু আমরা আবার এই সরকারকে আনতে চাই। আর আরেকটা বিষয় হচ্ছে তারা তো একভাবেই এই আন্দোলন আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। আর দ্বিতীয়ত আরেকটা
মানে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে কারা?
আমাদের মানে দেশের মধ্যে তো আর মানে মহলের অভাব নাই। আমরা এক মহল হচ্ছে মানে স্বৈরাচারী বিদায় হয়েছে, তারা চাচ্ছে আবার নতুন করে জাগ্রত হওয়ার। এক হচ্ছে আওয়ামী ফ্যাসিস্ট, আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে অনেকরা আমরা ষোলো বছর খাই নাই, এমন একটা অবস্থা ছিল যে আমরা ষোলো বছর সতেরো বছর খাই নাই, আমরা ক্ষুধার্ত ভাগ হয়ে আছি, আমরা তোমাদের খাবো, এরকম একটা মহল আছে। আমরা সেটা জান মানে ইয়ে করতে চাচ্ছি না, আপনারা নিশ্চয়ই বিভিন্ন মিডিয়া।
আচ্ছা, এই যে ষোলো সতেরো বছর যে তারা খায় নাই, খাওয়ার জন্য আসতেছে, এই জন্য তো ছাত্র জনতা আন্দোলন করে নাই। আপনারা আন্দোলন করে এই যে ছাত্র জনতা আন্দোলন করে নতুন সরকার নিয়ে আসছেন, এই ইউনূস সরকারের প্রতি আপনাদের ভরসা কতটুকু?
না, আমরা আহ, আমাদের যে সম্মানিত অর্থমন্ত্রী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের ইউনূস স্যার, আমরা ওনাদের ওনাদের সাধুবাদ জানাই। উনি একজন মানে শুধু বাংলাদেশ না, আমি মনে করি উনি পৃথিবীর গর্ব। হ্যাঁ, ওনার মতো একজন শান্তি তৃণমূল বিজয়ী একজন মানুষ এই দেশে ইনশাল্লাহ শান্তি প্রতিষ্ঠার জন্যই চেষ্টা করছে। আমরা তার কাছে আরো আবেদন জানাই, ওনার কাছে একটু একটু বিচক্ষণতার সাথে আরো সুন্দরতার সাথে যাতে উনি ওনাদের প্যানেলে যারা আছে, ওনার যে উপদেষ্টা কমিটি আছে, শুধু এই কমিটি নির্ভর না, বাংলাদেশের এই কমিটির বাইরেও তো অনেক মানুষ আছে, সুজ্জন মানুষ আছে, ওলামা একরাম আছে, দেশের বড় বড় বিশিষ্ট রাজনীতিবিদরা আছে, তাদের প্রত্যেকটা শ্রেণীর সাথে কথা বলে তারা যেন আরেকটু মানে দেশটাকে আরেকটু গাইড করে নিতে পারে সামনের দিকে। আমরা
আচ্ছা, ডক্টর ইউনূস, আমরা মাঝে মাঝে দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে তাদেরকে ডেকে তারা সমালোচনা মানে আলোচনা করছেন যে কি করা যায়, কিভাবে করা যায়। এরপরেও আপনাদের ভিতরে এই মানে আশঙ্কা কেন যে এই যে ষোলো বছর যারা খায়নি তারা এসে আবার নতুন করে খাওয়ার চেষ্টা করছে, এই আশঙ্কা কেন? আপনার কি এখনো মনে হয় না আপনাদের যে যদি নির্বাচন হয় সেই নির্বাচনটা সুষ্ঠু হবে এবং জনগণের মতামতে নতুন সরকার আসবে, এটা কি আপনাদের মনে হয় না?
না, আমাদের এখনো এই পরিস্থিতিতে মনে হয় না যে দেশে সুন্দর পরিবেশ আছে নির্বাচন দেওয়ার মতো। কারণ আমি বলি ষোলো বছর একটা মানে যে জুলুম নির্যাতন চলছে, যে অন্যায় অবিচার চলছে এই দেশে, কিন্তু আপনি চাইলেই চার মাস হয়েছে তাদের বয়স, আগামী গত পাঁচ তারিখ যদি যায় সেই হিসেবে আমি ধরি যে তিন মাস শেষে তারা চার মাসে পাওয়া দিচ্ছে, এই চার মাসের ব্যবধানে আপনি ষোলো বছরের কিভাবে আপনি পট পরিবর্তন করবেন, এটা কখনোই সম্ভব না। কারণ আওয়ামী সরকার গেছে, শুধু সরকার রাষ্ট্রীয় প্রধান গেছে, হয়তোবা তার কিছু দোসররা চালাবেলারা এই দেশ থেকে ত্যাগ করছে।
মানে আপনারা চাচ্ছেন যে এই আওয়ামী লীগের যে দোসররা, স্বৈরাচারী শাসকের যে দোসররা, এই দোসররা বাংলাদেশে থাকা পর্যন্ত যাতে নির্বাচন না হয়, এমনটা চাচ্ছেন?
আমরা এরকম চাচ্ছি যে উনার যারা আমলা ছিলেন, উনার যারা মানে সাবেক যারা মন্ত্রী এমপি ছিলেন, যারা দেশে এখনো আছেন, কিন্তু যারা দেশে এখনো ষড়যন্ত্রমূলক কাজ করতে চাচ্ছে, কিন্তু আমি সরকারি আমলাদের কিন্তু চাকরি যায় নাই, তারা কিন্তু আওয়ামী আমলেই প্রতিষ্ঠিত। তারা এখনো চাচ্ছে যে আওয়ামী সরকারকে আবার কিভাবে আনা যায়, কিভাবে এই সরকারকে বিতর্কিত করা যায়। আর আপনি যে একটা জিনিস দেখবেন, আমরা ঐক্যবদ্ধ দেশ গড়ার জন্য, সে সকল রাজনৈতিক দল মিলে আমরা এটা চাচ্ছি। হ্যাঁ, এটা আমরা এটা আমরা চাচ্ছি, এটা চাইলে কিন্তু কেউ কেউ চাচ্ছে যে তারা চাচ্ছে যে আমরা ভিতরের খবরগুলো এ করে করে আমরা যেন ওই স্যারকে সুন্দরভাবে না থাকতে দিই। এই একটা পরিবেশ যে এই সরকারকে বিতর্কিত করা, দেশের ওলামা একরামকে।
আপনারা কি চাচ্ছেন এই সরকারকে বিতর্কিত করতে?
না না, আমরা কখনোই চাচ্ছি না, কখনোই চাচ্ছি
তাহলে সরকার যেভাবে দেশ চালাচ্ছে এটা এতে আপনারা সন্তুষ্ট?
আমরা এতে সন্তুষ্ট, কিন্তু আরেকটু চাচ্ছি আরো বিচক্ষণতার সাথে। শুধুমাত্র বললামই যে তার প্যানেলের যারা আছে শুধু তাদের নাই, আমরা তার প্যানেলে দুই একজন।
এই যে উপদেষ্টা যে নিয়োগগুলো হচ্ছে, এই উপদেষ্টা যে নিয়োগগুলো হচ্ছে, এই নিয়োগে কি আপনারা সন্তুষ্ট?
না না, আমরা চাচ্ছিলাম কি উপদেষ্টা নিয়োগে আমরা মোটামুটি সন্তুষ্ট হইলেও কিন্তু কিছু কিছু উপদেষ্টা যেমন আমাদের ওই ইয়ে ছিলেন, হ্যাঁ ফারুকী সাহেব ছিলেন, উনি উনি অনেক বিতর্কিত কর্মকাণ্ড এই দেশে আওয়ামী লীগ সরকারের পক্ষে অনেক লেখালেখি করছেন, আওয়ামী ফ্যাসিস্টের পক্ষে আওয়ামী সরকার যখন ছিল তার দাল আপনার দালালি করছে, আবার সহকর্মিতার পক্ষে লেখালেখি করছে, যেমন শরীফ শরীফা নিয়ে একটা আমাদের বিতর্কিত সিলেবাস আসছিল, সেই সিলেবাস ট্রান্সজেন্ডার যেটা ছিল সেই জেন্ডার নিয়ে উনি অনেক লেখালেখি পক্ষে লেখালেখি করছে। আমরা এরকম বিতর্কিত মানুষ, আমরা ভাই জীবন দিচ্ছি, কোনো কাশি চাষি কুমার শ্রমিক জীবন দেন, এবার ছাত্র জনতা জীবন দিছে। এই জীবন এই জীবন যারা দিছে আমরা দেশ গড়ার জন্য, আমরা রক্ত ঢালছি দেশটা গড়ার জন্য। আমরা এমন কোনো শিক্ষাবিদ চাই না, আমরা এমন কোনো জনপ্রতিনিধি চাই না যে সবার কাছে বিতর্কিত। শুধু আমাদের ইসলামী আন্দোলন কিংবা ইসলামী গণনার যারা আছে তাদের কাছে
আপনারা এই উপদেষ্টা নিয়োগের কি প্রতিবাদ করেছিলেন?
আমরা অবশ্যই প্রতিবাদ করছি। আমাদের ইসলামী আন্দোলন মহতারাম আমির আমির পীর সাহেব হুজুর চরমোনাই কেন্দ্রীয়ভাবে লিখিত আকারে আপনার প্রতিবাদ করছে। এবং আপনারা জানেন গত কিছুদিন আগে আপনারা আমাদের
আপনারা নির্বাচন কতদিনের মধ্যে চাচ্ছেন?
আমরা চাচ্ছি নির্বাচন কতদিন না ভাই, আমরা চাচ্ছি নির্বাচন রাষ্ট্রীয় সংস্কার ব্যবস্থা, আমরা কোনো টাইম টেবিল বেঁধে দিতে চাই না, যা আপনার দ্রুত সংস্কার ব্যবস্থা চাই, দ্রুত আইনের আওতায় যারা আওয়ামী ফ্যাসিস্টকে যারা প্রশ্রয় দিছে, যারা অন্যায় জুলুম নির্যাতন অবিচারের সাথে জড়িত ছিল তাদের সুবিচার করা। সুবিচার বলতে যত সর্বোচ্চ এই দেশের আইনে বিচার করা সম্ভব, বিচার করা সম্ভব, এই বিচার করা, এই বিচার করে তাদের তাদের এই পদ থেকে যারা পদের তাদের যোগ্যতা হারাইছে, পদে থাকার সকল পদ থেকে তাদের বহিষ্কার করে এমন একটা সুন্দর ব্যবস্থা করা, যে ব্যবস্থায় আমি যে দলই করি যে মতই করেন, আপনি যে দলই করেন যে মতই করেন, সে একদম মূর্তি থেকে শুরু করে দেশের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি যেন তার ভোটটা সে বলতে পারে আমি অমুক সংগঠন করি, অমুকে ভোট দিতে পারি।
আচ্ছা, বর্তমান যে ভারতের বর্তমান যে ভারতের প্রক্রিয়া, ভারতের যে অবস্থান, এই অবস্থানে আপনারা কি প্রতিক্রিয়া জানাচ্ছেন?
আমরা ভারতের অবস্থানে আমি বলতেছি সবসময় আমাদের আমাদের যে প্রতিবেশী দেশ ভারত, আমাদের দল থেকে দলের আমিরও বলছেন, আমরাও বলতেছি, আমরা সচেতন ছাত্র মহল হিসাবে ভারতের প্রক্রিয়া আমি কখনোই মনে করি না এই বাংলাদেশের জন্য সুখকর ছিল। কারণ সবসময় আমাদের জন্য, আমরা যদি তাকে ইলিশ পাঠাইছি সে আমাদের পানি দিছে, আমি যদি তাকে আমি যদি তাকে মনে করেন এ কি বলে আরো অনেক সুযোগ সুবিধা দিচ্ছি। সে সে আমাদের সে আমাদের সীমান্তে গুলি করে আমাদের ভাইদের মারছে, হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান, সে কোনোটাই দেখেনি। সে বাঙালি হইলেই, সে বাংলাদেশি হইলেই সে নির্যাতনটা করছে। আপনি আজকের বক্তব্য, আমাদের আমিরের বক্তব্য শুনছেন যে আগের যে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার ছিল, হাসিনা সরকার, উনি একসময় বলছেন যে আমি ভারতকে যা দিছি তা কখনো ভুলার নাই। তার মানে এটা দ্বারা প্রমাণিত হয় যে ভারতকে সে যা দিছে সেই শুধু ভারত এইটা নেওয়ার জন্যই, ভারত কখনোই আমাদের স্বাধীনতার পক্ষে সে ছিল না আমি মনে করি। আমি এটা আমার গাইডস থেকে বলতেছি, ভারত কখনোই আমাদের, ভারত চেয়েছিল এই বাংলাদেশকে শোষণ করা, ভারত চেয়েছিল শুধুমাত্র এমন একটা সংগঠনকে বাংলাদেশের জমিনে দাঁড় করানো, সেই দাঁড় করানো দাঁড় করানো কাকে দাঁড় করাইতে পারে, সেই দাঁড় করানোর দিক থেকে তারা আওয়ামী কাছ থেকে সুযোগ নিছে এবং আওয়ামীকে পৃষ্ঠ পৃষ্ঠপোষকতা দিয়ে তারা এই যে বিগত যে সরকার যতদিন তারা ক্ষমতায় ছিলেন আর এই যে দুই হাজার নয় থেকে এই যে ষোলো সতেরো বছর ক্ষমতায় ছিলেন, শুধুমাত্র ভারতের পৃষ্ঠপোষকতায় ভারতকে সন্তুষ্ট করার জন্য। আপনি দেখেন, আমি একটা তো বলছি, আমি আমরা এখনো ঐক্য হইতে পারিনি। এই।
আ- আসলে আমরা বুঝতে পেরেছি।